গাড়ি গাড়ি অ্যান্ড গাড়ি ভাই সাব, দেখো ভাই সাব, আমার বাড়িতে আজকে গাড়িতে পাহাড় লাগিয়ে দিয়েছি ভাই, দেখতে পাচ্ছ তো ভাই সাব। এইখানে ভাই আমার জ্যাক ভাই, খুদ জ্যাক, মানে আমি ফ্র্যাঙ্কলিনের গাড়ি ভাই, দেখো কত বড়। এদিকে গ্রেনিরও রয়েছে গাড়ি। তো আমি তোমাদেরকে আজকে সব দেখাবো ভাই, আমি তোমাদেরকে আজকে সব দেখাবো। দেখো আমি এত বড় গাড়িটা চালাচ্ছি ভাই, বাসের থেকে বড় ভাই। দেখো ওই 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 ভাই, নেমে গেলাম এটা থেকে ভাই। এবার তোমাদেরকে আমি এই গ্রেনির গাড়িটা চালিয়ে দেখাবো ভাই। গ্রেনিটা দেখো ভাই কীরকম করে রয়েছে ভাই, একদম ভয়ানক ভাই। ও বাপরে ভাই সাব, এর প্রথম গিয়ারে ভাই এত জোর, এত জোর, কি বলবো। তো সে যাই হোক, আমি নাম কিন্তু কে, হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
ফ্র্যাঙ্কলিন, তোমার সিটিতে আমি চলে এসেছি, আমাকে নিয়ে যাও। আগে আমাকে স্টেশন থেকে নিয়ে যাও, না হলে তোমাকে আমি মেরে ফেলবো।
ও ভাই সাব, এলিয়েনের কাছ থেকে ধমক আইছে ভাই, এলিয়েনের কাছ থেকে আজকে আমার ধমক আইছে ভাই। নালে পরে যদি আমি না পিক আপ করি ভাই, তাহলে আমার ভাই মারে ফেলবে। না ভাই সাব, এইসব হতে দেওয়া যাবে না ভাই, কোনো মতে হইতে দেওয়া যাবে না ভাই, আমার ভাই মাইরে ফেলবে ভাই। আমি ভাই আর সবার কাছ থেকে বাঁচতে পারবো, কিন্তু এলিয়েনের কাছ থেকে কিভাবে বাঁচবো ভাই? ওরা ওপরে ইউএফও করে চলে আসবে ভাই, আমার বাড়িতে ঠাই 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 করে আগুন দেবে ভাই সাব, কত মিসাইল দেবে ভাই সাব, না জানি ওরা আরো কত কিছু দেবে ভাই। আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে ভাই। দেখো আমার গাড়ি ঠিক মতো চালাইতে পারতেছি না আমি। ও মাই গড ভাই সাব, আমাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, ও যদি আইসে ওয়েট করে থাকে ভাই, ও ট্রেনে করে আসতেছে এলিয়েন ভাই। ও এলিয়েন নাকি অন্য কোথায় যেন নামছে, সেখান থেকে একটা এলিয়েন। ও ও ভাই সাব, ট্রেন চলে আইছে রে। ও মাই গড ভাই সাব, আমারে না মাইরে ফেলে ভাই আজকে। ইচ্ছে আমি যদি ভাই লেট হই ভাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ওভারব্রিজের ওপর দিয়ে, এই ওভারব্রিজের ওপর দিয়ে আমার ওই পাশে যাইতে হবে। কিন্তু গাড়ির ঘুরাইতেছি ঘুরাইতেছি, আরে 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 ভাই সাব, পিছনে নিতে হবে, পিছনে নিতে হবে। চল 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 চল, এই তো আরেকটু আরেকটু আরেকটু, এবার হয়ে যাবে মনে হচ্ছে। হয়ে গেছে, হয়ে গেছে। ও ওই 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 ভাই সাব, তো ভাই সাব দেখো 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 দেখো, ভাই সাব আমি প্রায় প্ল্যাটফর্মে নিয়ে চলে আসছি ভাই সাব, ডান ডান। তো ভাই সাব আমি দেখো এখন আমার গাড়ি থেকে নামে গেছি, কিন্তু আমার এখন এলিয়েন খুঁজতে হবে। এলিয়েন, এলিয়েন কোথায় তুমি? ও ও ও ভাই সাহেব, এইদিকে পাই গেছি এলিয়েন। এলিয়েন তোমাকে আমি নিতে পেরেছি। এলিয়েন আসো আসো, তোমার কোনো অসুবিধা হয়নি তো এলিয়েন?
না, আমার এখনো পর্যন্ত কোনো অসুবিধা হয়নি। কিন্তু ফ্র্যাঙ্কলিন, আমি তোমার সিটিতে এসেছি, আমাকে এখন একটা সুপার কার কিনে দিতে হবে তোমাকে। আমি আমার ভাই ব্রাদার সবাইকে ওই সুপার কারটা দেখাবো, বুঝলে? বুঝলে ফ্র্যাঙ্কলিন? চলো আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, একটা সুপার কার কিনে দাও।
কিন্তু ভাই আমি মনে মনে ভাবতেছি এলিয়েন কি করে ভাই ভয়েসটা পাল্টাইলো ভাই। ও এলিয়েন, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি, তুমি তোমার গলার এই ভয়েসটা কিভাবে পাল্টাইলা? হ্যাঁ, তুমি তো এলিয়েনের মতো কথা বলো, তাহলে তুমি এরকম করে কেন কিভাবে কথা বললা? এলিয়েন আমরা চলে আইছি, আমাদের শোরুমে চলে আইছি। এই তো এবার এইখান থেকে আমরা সুপার কার তোমার জন্য কিনবো। কিন্তু তুমি দেখো খবরদার এলিয়েন, আমাকে কিন্তু মেরো না, আমাকে খবরদার এলিয়েন তুমি মেরো না কিন্তু।
আমি সব রকম ভয়েস করতে পারি। আমার মাস্ট্যাং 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 গাড়ি দরকার।
ও এলিয়েন, তোমার কোনো চাপ নেই, আমি তোমাকে মাস্ট্যাং গাড়ি, এই তো এই তো এই দেখো মাস্ট্যাং গাড়ি আমি পারচেস করে নিলাম, তোমাকে আমি মাস্ট্যাং গাড়ি দেবো। এলিয়েন তুমি কোনো চাপ নিও না, একদম কোনো চাপ নিও না, আসো আসো আমার সঙ্গে আসো। এলিয়েন বাইরে তো বৃষ্টি পড়ছে এলিয়েন, আমার কাছে জানো বৃষ্টি ছাড়ানোরও চিটকোট আছে, দাঁড়াও আমি তো বৃষ্টি ছাড়িয়ে দিচ্ছি, নাহলে তোমার চার্জ ফুরিয়ে যাবে, বুঝলে এলিয়েন? আমি বৃষ্টিটা থামিয়ে দিলাম, নাহলে তোমার তো চার্জ ফুরিয়ে যাবে, তাই না? তো আসো আসো এলিয়েন আমার সঙ্গে আসো। এই দেখো তোমার মাস্ট্যাং গাড়ি, দেখেছো তোমার মাস্ট্যাং গাড়ি?
ফ্র্যাঙ্কলিন, আমার গায়ে বৃষ্টি পড়ে আমার চার্জ শেষ হয়ে গেছে। আমি খাবো, আমি চার্জ খাবো। আমার ব্যাটারির চার্জ লাগবে। আমার ব্যাটারিতে শেষ হয়ে গেছে চার্জ। আমি চলে গেলাম তোমার বাড়িতে, তুমি এই গাড়িটা মডিফাই করে নিয়ে আসো, বুঝলে? আমার মডিফাই গাড়ি দরকার। আর আমার যতক্ষণ চার্জ রয়েছে আমি তোমার বাড়ি যেতে পারবো। আমি তোমার বাড়িতে চলে যাচ্ছি। এই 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 অটোওয়ালা, নাম নাম ভাই সাহেব, আমার খুব খুব চার্জ ভাই লাগবে ভাই, আমার ব্যাটারি লো প্রায় ভাই সাহেব এক ঘাটে নেমে গেছে। ও মাই গড, তাড়াতাড়ি গিয়ে কারেন্টে গুঁজতে হবে ভাই। ফ্র্যাঙ্কলিনের বাড়িতে আমার কারেন্ট গুঁজতে হবে। আর ভাই ফ্র্যাঙ্কলিনের বাড়িতেও যদি কারেন্ট গোজার যদি জায়গা না পাই, তাহলে এই অটো ফটো থেকেই আমাকে ব্যাটারি থেকে চার্জ নিতে হবে। কিন্তু আমাকে চার্জ নিতেই হবে, না হলে আমি চলতে পারবো না। তো দেখো আমি কিন্তু ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে চলে এসেছি। আর ওরে বাপরে, ফ্র্যাঙ্কলিন তো এখানে কত গাড়ি গাড়ি, ওরে বাপরে, তাহলে তো আমার চার্জের কোনো অসুবিধাই হবে না। আগে দেখি কারেন্টের চার্জটা তো বেশি তাড়াতাড়ি হবে। ওরে বাপরে, এইখানে তো গ্রেনি। আরে টমি, টমি, আমি হলাম এলিয়েন, আমাকে ঘেউ ঘেউ করিস না। ওরে বাপরে, এই গ্রেনির গাড়িটা চালিয়ে দেখি তো। ও ভাই সাব, এটা তো ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা গাড়ি। ও মাই গড, না এই জায়গাটা আটকালে, হ্যাঁ হ্যাঁ এই জায়গাটা আটকে রাখি, এই জায়গাটা আটকানোই শ্রেয়া ভাই শ্রেষ্ঠ হবে। তো আমি যাই, তাড়াতাড়ি যাই কারেন্টে, তাড়াতাড়ি আমার ঘরটা খুঁজি। ভাই সাহেব আগে দেখি রান্নাঘরে কি খাবার আছে, ব্যাটারি ম্যাটারি আছে নাকি? ও মা, নাই তো, ব্যাটারি তো নাই রান্নাঘরে। এ কি ফুলকপি মুলকপি ব্রেড ফ্রেড, আমি এইসব খাই না, আমার ব্যাটারির চার্জ লাগবে আমাকে। দেখি, ও ও ও ও ভাই সাহেব, এখানে তো ভাই ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, আমার খাওয়া দাওয়াটা ভালোই হবে, অর্থাৎ আমার চার্জ খাওয়াটা ভালোই হবে।
ভাই সাহেব আমি একটা কথা কোনো মতে বুঝতে পারছি না ভাই, এলিয়েন বলবে ধূপ ধূপ ধূপ, ভাই সাহেব এলিয়েন ধূপ ধূপ না বলে ধূপ মানে রোদ। ভাই সাহেব রোদ রোদ না বলে এলিয়েন বলছে চার্জ। ভাই সাহেব আমি ব্যাপারটা বুঝতে পারলাম না তো, কিন্তু ভাই আমার মাথায় কোনো মতে আসছে না ভাই। এলিয়েন তো বলবে ধূপ ধূপ, ওই জাদু সিনেমার মতো বলবে ধূপ ধূপ, কিন্তু এলিয়েন বলছে চার্জ, রোবটের মতো বলছে। ভাই সাহেব আমাদের এই পৃথিবীতে আইসা কি ওর এরকম হইলো? আমি কিছু বুঝতে পারতেছি না। মনে হইতেছে ভাই ও আমার ভাই এবার বেস্ট আইডিয়া ভাই পাই গেছি আমি। এতদিন মনে হয় ও এলিয়েনরা তো ওপরে থাকে, তো ওপরে ধূপ খায়া খায়া ওর মনে হয় আমাকে এই পৃথিবীর চার্জ ওর বেশি ভাল লাগিয়ে গেছে, টেস্টি লাগিয়ে গেছে কারেন্টের চার্জ, তাই ও কারেন্টের চার্জ খাইতে চায়। ও বুঝতে পারছি। তো বন্ধুরা দেখো আমি কিন্তু এলিয়েনের জন্য ভাই ভালো দেখেই ভাই গাড়িটা মডিফাই করব। আমি কিন্তু কমা মডিফাই করব না ভাই। কমা মডিফাই করলে ও আমার কারেন্টের শক দিয়ে মেরে ফেলবে, কারেন্টের শর্ট দিলেই আমি মরে যাব। না ভাই আমি ভাই আর সব কিছু দেখে ভয় পাই না, কিন্তু কারেন্টের শর্টে আমি ভয় পাই ভাই। আর এলিয়েন তো ভাই বিরাট খতরনাক, ও ভাই বিরাট কিছু করে দিতে পারে ভাই। তো আমি তার জন্য মাস্ট্যাং গাড়িটা ভালোই মডিফাই করলাম। এবার যাই তাড়াতাড়ি যাই, ও যাই দেখি ও ধূপের তলায় বসে রয়েছে নাকি ও কারেন্টের চার্জ খাইতেছে। ও ওই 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 ভাই সাহেব আরেকটু হলে উল্টে গেছিলাম রে ভাই, আরেকটু হলে উল্টে গেছিলাম। তো সে যাই হোক, কিন্তু ও মাই গড এগুলো কারা, এগুলো কারা? ও ভাই সাহেব এগুলোর জন্য আমি, আরে বাপরে, এটা তো আমার হামসাকাল ভাই। দাঁড়া দাঁড়া তোদেরকে মারতেছি, তোদেরকে আমি না মাইরে সারুম না, তোদেরকে আমি মাইরে সারুম। লে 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 দাঁড়া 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 দাঁড়া, তোদেরকে আমি মারবো। লে লে দিছি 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 ভাই, মরছে একটাও, দেখি তো দেখি মরছে নাকি। হ্যাঁ ভাই মরছে, দুইটা মরছে, দুইটা মরছে। একটা আমার হামসাকাল মরছে, আরেকটা ভাই মরছে এই লাভা টাইটান, আর দুইটা মনে হয় আছে এই তো, হ্যাঁ আর দুইটা। লে লে দিছি ভাই, এটারও দিছি, এটারও দিছি। ভাই সাহেব আমার সঙ্গে আইছে ভাই মাস্ট্যাং গাড়ি চুরি করতে ভাই। দাঁড়া তরে খাইতেছি রে, তরে খাইতেছি। লাভা টাইটান লে লে, ওই ওই আমার গাড়িতে চাপবি না, আমার গাড়িতে চাপবি না। ওই ভাই সাহেব নাম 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 ভাই সাহেব না ভাই সাহেব আমারে ভাই এরে মারতে হবে ভাই, নাহলে এই গাড়ি ছিনতাই করে নিয়ে যাইতেছে ভাই। লে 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 ভাই, ভাই সাহেব মারে দিছি। ও ভাই সাহেব, ও ভাই সাহেব একটুখানি লাভা টাইটান আমার গাড়িতে বসছে, তাতে গাড়ি কত হিট হয়ে গেছে। ও মাই গড, লাভা টাইটানের গায়ে কত হিট ভাই, কত কত কি বলবো ভাই সাহেব তোমাদেরকে, তোমরা গাড়ির ভিতরে না বসলে বুঝতেই পারবা না ভাই সাহেব। ও মাই গড এত হিট, লাভা টাইটানের গাও এত গরম। ও ভাই সাহেব তো সে যাই হোক দেখো ভাই আমি কথা বলতে বলতে কিন্তু ভাই সাহেব আমাদের বাড়ির সামনে চলে আইছি মাস্ট্যাং গাড়ি নিয়ে। এবার দেখি ও কিসে, ও ও ও ও ও ও ভাই সাহেব মাস্ট্যাং গাড়ি যদি আমার সুইমিং পুলে পড়ে যাইতো তাহলে তো আমার শেষ করে দিত ইসি রে এলিয়েন। কিন্তু ব্যাপারটা কি হইলো, ব্যাপারটা কি হইলো? ও ভাই সাহেব এলিয়েন এই আমার গ্রেনি গাড়িটা এখানে আইলো কিভাবে, কিভাবে আইলো? মনে হচ্ছে ও নিয়ে আইছে এলিয়েন। এলিয়েন এলিয়েন তুমি কোথায়? Alien alien.
Battery full, charge full, charge full করে নিলাম। ফ্র্যাঙ্কলিন তুমি গাড়ি এনেছো?
হ্যাঁ হ্যাঁ এলিয়েন, এই দেখো, এই দেখো তোমার গাড়ি আমি এনে দিয়েছি। এবার তুমি একটু ভালোভাবে কথা বলো, তুমি রোবটের মতো কথা বলো না প্লিজ এলিয়েন, তুমি মানুষের মতো একটু কথা বলো। হ্যাঁ, আর তোমার গাড়ি নিয়ে তুমি চলে যাও, যাও, তোমাকে আমি নতুন গাড়ি দিলাম, আমি তাহলে আসছি, বুঝলে এলিয়েন? তুমি গাড়িটা দেখো, আর আমি চলে গেলাম এলিয়েন, আমি চলে গেলাম। ওরে বাপরে, বাঁচলাম রে, বাঁচলাম ভাই, আমি মনে হচ্ছে বাঁচে গেলাম ভাই। এলিয়েন যাক ভাই, এলিয়েন না গেলে ভাই আমার ভাই কপালে কষ্ট আছে ভাই। এলিয়েন ভাই কত খতরনাক ভাই সাব, এলিয়েনটা যাক ভাই। হ্যাঁ ভাই যাইতেছে যাইতেছে, ও ভাই সাব যাক। আরে নোবিতা, ইস রে, নোবিতা বাধা দিতেছে, নোবিতা গাড়ি বাধা দিতেছে। তো সে যাই হোক ভাই, এলিয়েন গাড়ি পালাইছে ভাই সাব, আমার ভাল লাগতেছে ভাই সাব। নাইলে ভাই এলিয়েন যে কত খতরনাক ভাই, ও আমার বাড়ি থেকে ব্যাটারিতে চার্জ ফুল করে নিল ভাই সাব, ব্যাটারিতে ফুল চার্জ করে নিল। যাক দেখি দেখি কম্পিউটারে, ওরে বাপরে আমার ল্যাপটপ থেকেও চার্জ খাইছে। ও ভাই সাব কম্পিউটার ল্যাপটপ থেকে চার্জ নিয়ে নিছে, ও ভাই সাব। তো বন্ধুরা আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো? ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দাও, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দাও, আর তোমার বন্ধুদের কাছে শেয়ার করো, হোয়াটসঅ্যাপে শেয়ার করো। তো বন্ধুরা আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা, টাটা, বাই বাই।